বাড়াই দিতে।
আহ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
সত্তরটা।
হ্যাঁ
আপনাদের অপেক্ষার পর অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা প্রোডাক্টটা অ্যাভেলেবল করতে পেরেছি।
ঠিক আছে, সবাই যেটা আছে ওইটা নিতে আর আমার টাকা দেন।
আমাদের হাতে প্রোডাক্টটা এখন এসে পৌঁছেছে। তো এই প্রোডাক্টটার জন্য আপনারা অনেকেই আমাকে নক করছিলেন যে ভাইয়া প্রোডাক্টটা কোথায় পাবো, কিভাবে পাবো।
টাকা হবে গেছে পনেরোশো দেন।
তো আমি আপনাদেরকে কোনো ডিটেলস দিতে পারিনি, কারণ প্রোডাক্টটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
এ মামু ভাই, কার্ড জ্যাম ওই একটু কোটা লাগে ভাই।
তো এই প্রোডাক্টটা পাঁচই আগস্টের পরে যখন বাংলা এ দেশ থেকে ও দেশে যাওয়ার
ফাইভ সিক্স একটা আছে না?
Five by six forty five.
প্রসেসটা বন্ধ হয়ে গিয়েছিলো, যার কারণে আমরা যেতে পারিনি এবং প্রোডাক্টটা কালেক্ট করতে পারিনি, যার কারণে আমাদের হাতে এই প্রোডাক্টটা এসে পৌঁছায়নি। তবে এখন আমরা সম্পূর্ণভাবে আমরা প্রসেস ঠিক করতে পেরেছি এবং যেতে পারতেছি, যার কারণে প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি।
মেজাজ করতে বসছে।
তো প্রোডাক্টের জন্য যারা ফোন করছিলেন বা আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিলেন, তাদেরকে বলবো আপনারা
এবারে এন্ট্রি এসে
আর টাকা থাকলে দেন, পনেরোশো দেন।
প্রোডাক্টটা এখন আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ প্রোডাক্টটা এখন আমার স্টকে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে।
ভাই
আমি শুধু দুইটা প্রোডাক্ট বের করছি আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিওটা করার জন্য।
হ্যালো, কি অবস্থা?
তো এই যে
কোন জায়গায়?
দেখেন, এটা হলো যে
মানারাতের ভিতরে দিয়ে
কত দেবো ইয়াকু
আপনার
পনেরোশো দেন।
না।
তিন দু হাজার আঠাইশ, হ্যাঁ মার্চ তিন মাসের আঠাইশ সাল পর্যন্ত এটার এক্সপায়ারি ডেট আছে।
এটা
উৎপাদন চার পঁচিশে, আর এস দুইশো পঁচানব্বই।
আচ্ছা, বলছি ভাই রিটার্ন, ঠিক আছে?
আমাদের খরচ সহ বাংলাদেশে আপনার এমন দাম পড়বে পাঁচশো টাকা।
ফোন দেন না, একটু ফোন দেন না।
আমার কাছ থেকে নিলে পাঁচশো টাকা পড়বে আপনাদের জন্য, ডেলিভারি চার্জ আপনাদের,
আরেক স্যারে করে কি
আরে স্যার, ইউটিউবে ভিডিও বানাইতেছে,
ডেলিভারি চার্জ আপনাদের।
ইউটিউবে বাড়াইতেছে, ইউটিউব তো দিয়ে দিব।
তো এখন এটা যারা নিতে চান তারা নিতে পারেন।
কি ভালো কাম এদিন তো আপনার সৌরভ গাঙ্গুলি
এখন আমি বলি এটার কার্যকারিতা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন না। তো কার্যকারিতা সম্বন্ধে এখন আপনাদেরকে আমি কিছু বলি।
আমরা তো দেখছি
এটার কাজ কি অনেকেই জানেন না যে ভাই এটার তো ভিডিও আরও আগে দেখছিলাম কিন্তু স্মরণ নেই এটার কাজ কি।
এই ভাই, বেন সিরাপ দেন চারটা, বেন সিরাপ দেন চারটা। হিমেল ভাই,
তো এটার কাজ সম্বন্ধে আমি আপনাদেরকে
তো মানে দেশের বাইরে না,
বেন সিরাপ দেন চারটা।
ওই আজকে অন্য কাস্টমার বই
সম্পূর্ণ ডিটেলস দিচ্ছি। তো আমাদের দেশে একটা সমস্যা প্রায়ই দেখা যায় যে আমাদের দেশে অনেক ইয়ং বয়সী ছেলেরা কি করে ওই উত্তেজনাবশত
ওয়াইসিএন রোলন বারোটা, ওয়াইসিএন রোলন বারোটা স্ক্যান করবো দেন।
কাস্টমার দিয়ে আবার আইয়ে নিয়ে গেছে, বাহারি গেছে,
হস্তমৈথুন করে থাকেন। আপনারা অনেকেই লিঙ্গের উপর যে হস্তমৈথুন করে থাকেন, যার কারণে দেখা যায় যে তার
ঘুরে মানে রেট দিছি দিয়ে আবার আইয়ে।
আর লিঙ্গে বক্রতা দেখা দেয়, তারপর আঁকা মোটা গোড়া চিকন এরকম সমস্যা অনেকেরই হয়। তো আমি কি বলতে মুখে আমার বলতে খুব লজ্জা লাগতেছে মানে এসব কথাগুলো।
তোমার আছে আশেপাশে যদি আপনি আর কাছে বেচতে চান তাহলে কারোর রেট দিয়ে না।
আসলে এই কারণে যারা এখন হেনস্থার শিকার, বিয়ে করতে ভয় পারতেছেন, তো তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী, আমি ডিসক্রিপশনে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি।
হিমেল ভাই, ওই গরম গরম করে পারবেন যে
ওই ডিসক্রিপশনে আমার নাম্বার নিয়ে আপনারা ফোন করলে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে পাবেন।
থেকে যদি যান আর যদি আমার কাছে বেচতে চান তাহলে আর কারোর
হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, আমি মাল কোথায় যাবে ডেলিভারি আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। বিশ্বস্ততার সাথে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আমাদের এখানে হাজারো আইটেম আছে।
পরে দেন গিয়া এই ফেলা জোপাইরিন মনে হয়।
আপনারা যদি দেখাই আপনাদের, আমরা সার্জিক্যাল সহ আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, যে দেখাচ্ছি আপনাদেরকে।
কি রেট দিতেছেন আবার?
এই বেটা খেলা জোপাই নিয়ে যাও ভাই,
তুমি আমার থেকে এনে ট্রিটমেন্ট নিলে কি চাইলে কি হয় তো?
খেলা জোপাই নিয়ে যাও।
কোটি ডলার কামাইতেছে।
প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর পরিমাণ আছে আমাদের এখানে, অনেক বিশাল মার্কেট, বুঝছেন। তো আপনাদের যাদের লাগবে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নক করতে পারেন, আমি আপনাদের জন্য বিশ্বস্ততার সাথে প্রোডাক্টটা ডেলিভারি করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।